আমরা দেখতে পাচ্ছি যে লুৎফুজ্জামান বাবর তিনি কিছুক্ষণ আগেই যে শহীদ জিয়ার কবর তিনি জিয়ারত করার পরে এইমাত্রই তিনি এখানে এসে পৌঁছেছেন এবং কিছুক্ষণ আগেই তিনি শহীদ জিয়ার কবর জিয়ারত করেন এবং মোনাজাত ধরেন। এবং দেখতে পাচ্ছি যে কেরানীগঞ্জ থেকে সোজা তিনি এই শহীদ জিয়া উদ্যানে তিনি আসেন এবং এখন কিছুক্ষণ আগেই তিনি সেখানে জিয়ারত করার পরে আমরা দেখতে পাচ্ছি যে নেতাকর্মীরা তাকে ঘিরে রেখেছেন এবং সেখানে কিন্তু তার নেতাকর্মীরা কিন্তু অবস্থান করছেন। একটু কথা বলি ভাই আপনার সাথে, যে এই যে এতদিন পরে
আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি, নারায়ণগঞ্জের পক্ষ থেকে আমাদের বহন নিয়ে আমরা এসেছি আজকে ওনাকে শুভেচ্ছা জানাতে। আমরা ওনার সাথে আনন্দ উদযাপন করতেছি আজকে। আমাদের নেতা বের হয়েছে, ওনার খুবই জনপ্রিয়তা, 56,000 বর্গমাইল বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। এই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা হলো লুৎফুজ্জামান বাবর ভাই। তিনি বাংলাদেশের একজন সাবেক সফল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। উনি শুধু বাংলাদেশেরই নয়, উনি একজন আন্তর্জাতিক মানেরও নেতা। ওনার কারণে আমরা জানি আমাদের উপর যারা দাদাগিরি করতে চায়, স্বৈরাচারী ভারত, সেই ভারতেরও এক আতঙ্কের নাম এই লুৎফুজ্জামান বাবর ভাই। আমরা ওনার মুক্তির জন্য আমরা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রাম করেছি। আমরা প্রত্যেকবার হাইকোর্টে গিয়েছিলাম। আজকে ওনার মুক্তির কারণে আমরা খুবই আনন্দিত এবং উজ্জীবিত। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের নারায়ণগঞ্জ থেকে বিশাল এক বহর এসেছে। নারায়ণগঞ্জের পক্ষ থেকে সোহান, আমি মোহাম্মদ আলামিন, নারায়ণগঞ্জ জেলা।
আবারও কি তারা কাঁপন ধরাবে কিনা পাশের দেশে?
জি?
আবারও কাঁপন ধরাবে কিনা পাশের দেশকে?
অবশ্যই, যদি পাশের দেশ আবার আমাদের উপরে চোখ তুলে তাকায়, আপনারা দেখতে পাচ্ছেন সীমান্তে নানান তালবাহানা শুরু করেছে, কাঁটাতারের বেড়া দিতে যাচ্ছে, এতে করে আবার আমাদেরকে উস্কানি দিতে যাচ্ছে। কিন্তু আমাদের নেতা বাবর ভাই বের হয়ে গেছে, ভারতের আর ওই দাদাগিরি করার সময় এখন আর নাই।
কেমন লাগছে বলুন তো একটু অনুভূতি বলেন।
17.5 বছরের ওপরে জুলুম করেছে নিষ্পাপ একটা মানুষ, উনি কোনো অন্যায় করে নাই। শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে বারবার, এখন শেখ হাসিনা সবগুলো অস্ত্র ওর নিজের করে এখন বাবর ভাইকে ফাঁসিয়ে দিছিল। এই বাবর ভাই নিষ্পাপ, এই আজকে এখন তত্ত্বাবধায়ক সরকার আসছে, তার নিষ্পাপ প্রমাণ হয়েছে, এই বাবর ভাই মুক্তি পাইছে। এই দেখেন জনতার ঢল কত। হ্যাঁ, একজন মানুষের যদি এত জনপ্রিয় থাকে, কিভাবে মানে শেখ হাসিনা, মানে আল্লাহ তাআলা শেখ হাসিনা বিচার করবে ইনশাল্লাহ।
উনি যখন ছিলেন প্রতিমন্ত্রী তখন তো ভারত তো অনেকটাই ভীত ছিল, এখন কি আবার নতুন করে ভীতি তৈরি করবে কিনা?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভারতের নরেন্দ্র মোদীর বুকে এখন কাঁপন ধরছে, বাবর ভাই আসার কারণে নরেন্দ্র মোদীর বুকে কাঁপন ধরছে। ইনশাল্লাহ আমরা ভারতকে বাংলাদেশ শোষণ করার ক্ষমতা, দাদাগিরি করতে দিব না। বাবর ভাই একাই 100, বাঘের বাচ্চা, বাংলার সিংহ পুরুষ।
ধন্যবাদ ভাই, একটু বলেন তো।